কলার মোচা দিয়ে স্পেশাল চপ তৈরি করে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল সাতক্ষীরার শান্তারানী বিশ্বাস। খেতে অনেক সুস্বাদু হওয়ায় দিন দিন বাড়ছে তার এই কলার মোচার চপের চাহিদা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই কলার মোচা দিয়ে কিভাবে স্পেশাল চপ তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস।
এই মোচা এইভাবে ফুল রেখে রেখে এই ফুলও নেওয়া যায়। এইভাবে মনে করেন কাটি, কাটিয়ে বুটাটা বাদ দিই, বাদ দিয়ে এইভাবে ছিঁড়ে জলে ভিজাইয়ে, এই ভিজাই এর ভিতরের থেকে এই বুটাটা কেটে বাদ দিই, দিয়ে এইভাবে কুচাই। হ্যাঁ, কুচাই এটা জলের ভিতরে এইভাবে ভিজাই।
ভাই, এগুলো কি তৈরি করতেছেন?
মোচার চপ।
এই মোচার চপ আপনারা কি কি দিয়ে তৈরি করেন?
এতে কালো জিরা, বেসন আর লবণ পানি।
আর এটা মোচা?
নিয়ে তারপরে হচ্ছে আপনার মোচা দিয়ে মাখায় এই কড়াইতে ছাড়তেছি।
প্রতিদিন আনুমানিক কত পিস করে আপনারা এরকম তৈরি করতে পারেন বা তৈরি করেন?
1000-1200।
1000-1200 প্রত্যেক দিন?
এবার আছে বড় 1000-1200।
আচ্ছা, এর চাহিদা কেমন?
চাহিদা অনেক বেশি। আর 30।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই কলার মোচা দিয়ে স্পেশাল সেই পাঁচু কাকার মোচার চপ। তো আমরা এখন এটা খেয়ে টেস্ট করে দেখবো এর স্বাদটা কেমন।